কর্ণফুলীতে কৃষক দলের ফ্রি মেডিকেল ক্যাম্প। কর্ণফুলীতে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে এক ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার চরলক্ষ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উপজেলা কৃষক দলের উদ্যোগে এই ক্যাম্পের উদ্বোধন করেন দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মহসিন চৌধুরী রানা। পরে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এস এম মামুন মিয়া। উপজেলা কৃষক দলের আহ্বায়ক ডাক্তার আব্দুল মান্নান খানের সভাপতিত্বে এবং সদস্য সচিব বাহারুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হাজী ওসমান, দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকের আহমদ, যুগ্ম আহ্বায়ক এম শবিউল করিম শফি।
আহ্বায়ক কমিটির সদস্য সালা জহুর, কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল গফুর মেম্বার, চরলক্ষা ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি এটিএম হানিফ, সাধারণ সম্পাদক মনির মুন্সি, সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন জুয়েল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার মাহমুদ, কর্ণফুলী উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনির উদ্দিন, ইউপি চেয়ারম্যান নূর মাহমুদ শাহ, কৃষক দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। মেডিকেল ক্যাম্পে মোট চারজন বিশেষজ্ঞ চিকিৎসক প্রায় পাঁচ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন।